ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবের চরণে দণ্ডবত প্রণাম করে, আমার বৈষ্ণব গোসাইয়ের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার কথায় প্রবেশ করছি। অনলাইনে যারা আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন সে সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং ভক্তমণ্ডলীর চরণে আমার প্রণাম নিবেদন, এবং ছোটরা যারা দেখছে তাদের আমি আমার ভালোবাসা জানাই এবং বড়দের আমার প্রণাম জানাই। তো আমি আমার কথায় এবার প্রবেশ করছি। আজকের আমার যে কথাটা বলার সেটা হচ্ছে ইন্দ্রের দর্পচূর্ণ। তো ভগবান যখন, গোবিন্দ যখন জন্মেছে, জন্মানোর পরে তো ওর তো কারাগারে জন্ম হয়েছে, কংসের কারাগারে। ওখান থেকে তো তাকে তো নন্দ মহারাজের ওইখানে নিয়ে যাওয়া হয়েছে, বসুদেবকে দিয়ে এসছে। তো তারপর যখন ওখানে ছোটোর থেকে আস্তে আস্তে বড় হতে শুরু করেছে, সেই ছোট্টবেলার থেকেই উনি ওখানে নানান রকম লীলা করে গেছেন। তো যমল অর্জুনকে যেমন ইয়ে করেছে, উদ্ধার করেছে, তারপরে পুতনা রাক্ষসী বধ খুব ছোট্টবেলাতে, হ্যাঁ, তখন মানে হামাগুড়ি দিত, এরকম ছোটো ছোটোবেলাতে থেকেই উনি সমানে কিন্তু উনি এসছে এখানে সবাইকে উদ্ধার করার জন্য। তো সেই ছোটোবেলার থেকেই কিন্তু উনি অনেক ইয়ে মানে উদ্ধার করতে শুরু করেছে। তারপরে হচ্ছে কালিয়া দমন করলো, একটু যখন বড় হয়েছে খেলতে খেলতে হঠাৎ করে ওদের ইয়েতে মানে যেখানে থাকতো আর কি, ওইখানে ওর ইয়ে হতো, তোমার কালিয়া দমন করেছিল, জলটা আর কি কালো হয়ে থাকতো, সেখানে গিয়ে শঙ্খচূড় দৈত্যকে ও ইয়ে করলো আর কি, <clears throat> বধ করেছিল জলের তলায় গিয়ে। তো এরকম ধরনের নানান রকম লীলা সে করতেই থাকতো, করতেই থাকতো। তো একটু যখন বড় হয়েছে, প্রায় 7 বছর বয়স হয়েছে, তো তখন কি হয়েছে, ওদের তো ইয়ে ছিল চাষিভুষি, মানে চাষবাস হতো, তারপরে মানে গরু ছিল, প্রচুর গরু ছিল, গরু চড়াতো আর কি। তো এই সমস্তগুলো করতো। তো ভগবানও উনিও সব গোপদের সঙ্গে গিয়ে সারাদিন মাঠে গিয়ে গরু চড়িয়ে এসে তারপর সন্ধ্যাবেলা বাড়ি ফিরতো, এরকম হয়েছে।
তো এ তখন গোপগণের সঙ্গে কিন্তু অনেক লীলা করেছে, একসঙ্গে খাওয়া দাওয়া একসঙ্গে করা, অনেক ঘটনা উনি করে গেছে কন্টিনিউ, মানে উনি ছোটোবেলার থেকেই অনেক লীলা করেছে। এইবার যখন একটু বড় 7 বছর বয়স হয়েছে, তখন কি হয়েছে, উনি কি করেছে, বলেছে ওর বাবাকে, মাকে বলেছে যে মা ইয়ে করতে হবে না, কি বলে, এবার তোমরা ইন্দ্রের পুজো করবে না। ওরা ইন্দ্রের পুজো করতো, তার কারণ হলো ওরা যেহেতু চাষবাস করতো তো বৃষ্টির দরকার ছিল, সেই জন্য ইন্দ্রের পুজো করতো, যাতে বৃষ্টিটা ভালো হয়, ইন্দ্র বেশ খুশি হলে বৃষ্টিগুলো দেবে, তারপরে ওদের চাষবাসগুলো ভালো হবে, সেই জন্য ইন্দ্রের পুজো করতো। এবার ও কী করলো, ও বললো যে মা ইন্দ্রের পুজো তোমরা আর করো না কেউ। বলছে কেন? বলছে না করো না, বরং তোমরা গোবিন্দের পুজো করো, কৃষ্ণের পুজো করো, নারায়ণের পুজো করো। তখন বললো যে ঠিক আছে, ছেলের কথাকে সবাই মানে ওরা সবাই গুরুত্ব দিত আর কি, মানতেন মা। তখন ওর বাবাকেও, ওর মা, ওর বাবা যখন বেরিয়ে যাচ্ছে তখন ওর বাবাকে ওর মা বলেছে, তো বলার পরে ওরা মেনে নিয়েছে ব্যাপারটাকে। এবার ওরা ওরা কী করেছে, গোবিন্দের পুজো করতে শুরু করেছে। এইবার পুজো করছে, এবার ইন্দ্র দেখছে যে কী ব্যাপার হলো, এবার আমাকে, ইন্দ্র তো দেবতা, মানে দেবতাদের রাজা ছিল, স্বর্গের দেবতাদের রাজা। তো ও ভাবছে মা আমার পুজো কেন মর্তে হচ্ছে না, আমাকে আমার পুজো বাদ দিয়ে ওরা কেন ইয়ের পুজো করছে, নারায়ণের পুজো বা গোবিন্দের পুজো করছে কেন? তখন ও রেগে গেছে। দেবতাদের কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এগুলো সবই তাদের মধ্যে রয়েছে, ষড়রিপু। তো ওরা ইন্দ্র রেগে গেছে প্রচুর, ওরা কোনোটাই জয় করতে পারেনি। তো এবার সেই জন্য রেগে গেছে। রেগে গিয়ে ও কী করেছে, এত বৃষ্টি এত বর্ষা শুরু করেছে না, যে বৃষ্টিতে <clears throat> ওদের পুজো টুজো সব ভঙ্গ হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। তখন 7 দিন ধরে বৃষ্টি দিয়েছে এরকম রাগ করে। তখন গোবিন্দ কি করেছে, যেই দেখেছে বৃষ্টি হচ্ছে, তখন সে কড়ি আঙুল দিয়ে গিরি গোবর্ধন পর্বত, সেই পর্বত কিন্তু সে কড়ি আঙুলে 7 দিন ধরে সে তুলে রেখেছিল। হ্যাঁ, আর ওই পর্বতের তলায় বসে সমস্ত গ্রামবাসীরা এবং তার মাতা পিতা সবাই কিন্তু ওখানে বসে <clears throat> পুজো করেছে। হ্যাঁ, তো 7 দিন ধরে পুজো করেছে। এইবার যখন দেখলো, যে ইন্দ্র যখন দেখলো না কোনোভাবেই তো পুজোটা বন্ধ করা গেল না, তখন কি করলো, তখন ও বাধ্য হয়ে মানে ইয়ে করতে আর কি, নত স্বীকার করতে বাধ্য হলো আর কি। তখন ইয়েকে বলল, কৃষ্ণকে বসে বলছে, দেবরাজ ইন্দ্র তখন কি করলো, মানে নত হয়ে দৈন্যতা দেখিয়ে গোবিন্দকে বলছেন, আপনি তো জগৎ পিতা, জগৎ গুরু, হ্যাঁ জগৎ নিয়ন্তা, হে হে ভগবান, জগতে আমার মতো অনেক অজ্ঞ আছে যারা আপনার কর্তৃত্ব ভুলে নিজেকেই কর্তা বলে মনে করে। মানে ইন্দ্র দেখলো যে আমি আমার কতটা শক্তি, মানে আমি দেখি পারি কি না ওদের এই বন্ধ করতে, তাই বলছে আর কি, নিজেকে কর্তা বলে মনে করে এবং সে কর্তৃত্ব অভিমানে আপনাকে পর্যন্ত মানে আপনাকে মানে ভগবানের কথা বলছে যে আপনাকে পর্যন্ত অবজ্ঞা করে আর কি, এরকম। আপনি পরম মহান কাজেই জীবের এই পরম তুচ্ছ ব্যবহারের দিকে দৃষ্টিপাত করেন না। এটা হচ্ছে ভগবানের একটা বড় গুণ। মানে মানুষ যতই খারাপ কিছু করুক, উনি কিন্তু তাকে, তার শরণাগত হলে উনি কিন্তু তাকে ক্ষমা করে দেন। কিন্তু আপনি যখন জগতে অবতীর্ণ হয়ে আপনার ভক্তগণের সঙ্গে বিবিধ লীলারসে মত্ত থাকেন, তখন আপনার সেই লীলাতেই অল্প জীবের শিক্ষা হয়ে যায়। তারা স্বতন্ত্রতা এবং উচ্ছৃঙ্খলতা পরিত্যাগ করে আপনার শ্রীচরণে শরণাগত হয়। মানে এমন কিছু উনি করে দেখায় আর কি, তার জন্য তারা ওনার শরণাগত হতে বাধ্য হয়। অন্যের কথা আর কি বলবো, এবার নিজের কথা বলছে, যেহেতু নিজে ওটা দেখেছে, যাচাই করে দেখেছে কতটা ক্ষমতা ভগবানের, তো তাই বলছে আমি এখন এমনই অজ্ঞ যে আপনি স্বয়ং জগতে অবতীর্ণ হয়ে আপনার প্রেমবান ভক্তদের সঙ্গে লীলাবিলাস করছেন, দেখেও কিন্তু আমি ধারণা করতে পারিনি যে মানে ভগবান যে লীলা করতে গিয়ে যে ও যে মানে ও ভেবেছে, ইন্দ্র ভেবেছে যে ও কিছু করতে পারবে না, উনি জগতে এসছে উনি কিছু করতে পারবে না, তো সেটা উনি পরীক্ষা করার জন্য ওটা করেছে। তাই বলছে আমি ধারণাও করতে পারিনি যে আমার এরকম হবে, উল্টে আমার যজ্ঞ বন্ধ করে গোবর্ধন যোগ করার জন্য, মানে যে গোবর্ধন পর্বত, গিরি গোবর্ধন কড়ি আঙ্গুলে তুলেছিল না, সেই বলছে গোবর্ধন পর্বত যেই ও তুলেছে তখন ও কী করেছে, আরও বজ্রপাত করেছে, বাড়ি বর্ষণ করেছে, করে অনেক চেষ্টা করেছে কিন্তু পারেনি। তাই বলছে আপনার লীলাতে আমার চৈতন্য সঞ্চার হলো, অর্থাৎ মানে এবার বুঝলো যে না, এ তো ভগবানের লীলা, এ তো আমি কিছুই করতে পারবো না, আমি সর্ববিধ অভিমান থেকে মুক্ত হয়ে আপনার চরণে শরণাগত হতে সমর্থ হলাম। এসে স্যারেন্ডার করছে, হে প্রভু, তাই বলছি ইহা মানে এটা আপনার লীলাই খল প্রকৃতি ব্যক্তিগণের শাসনদণ্ড। বলছে এই লীলাটা আপনি আমাকে শাসন করেছেন। সূর্যোদয় হলে যেমন জগতের অন্ধকার রাশি আপনি দূর হয়ে যায়, তেমনই আপনার লীলা প্রকাশ হলে সকলের সব অভিমান আপনি থেকেই দূর হয়ে যায়। যখন লীলা করে ভগবান, যেমন এই যে গিরি গোবর্ধনকে ধরলো, মানে তুলে ধরলো 7 দিন ধরে, এবার কি হলো, হাজারো বর্ষণ করে, বৃষ্টি করে, বজ্রপাত করে কিছুই করতে পারলো না। তাহলে কি হলো, লাস্টে ও ভগবানের কাছে স্যারেন্ডার করতে বাধ্য হলো। তা সেই বলছে যে মানুষের সব মানে সবার সব অভিমান কিন্তু দূর হয়ে যায়, আপনিই দূর হয়ে যায়। স্বতন্ত্রতা ও স্বেচ্ছাচারিতার পরিবর্তে আপনার চরণে শরণাগতির প্রবৃত্তি জেগে ওঠে। এবারে তাতে কি হয়, তখন নিজের অহংকার ত্যাগ করে আপনার চরণে সবাই শরণাগত, মানে শরণাগত হয়। আপনি আমাকে স্বর্গরাজ্যের আধিপত্য প্রদান করেছেন বলেই আমি আজ বিপুল ঐশ্বর্য ও 33 কোটি দেবতার উপর আধিপত্য বিস্তার করছি। মানে যেহেতু ইয়ের রাজা, দেবতাদের রাজা, তার একটু আত্ম অহংকার ছিল, তো সে অহংকার চূর্ণ হয়ে গেল। কিন্তু আমি এমন মূঢ় যে ঐশ্বর্য গর্বে অন্ধ ও আত্মহারা হয়ে আপনার পরম প্রিয় ব্রজবাসীগণের প্রতি অত্যাচার করতেও কিন্তু কুণ্ঠিত হইনি। ভগবানের কাছে বলছে যে আমি কিন্তু আপনার যে ব্রজবাসী, ব্রজে যারা রয়েছে তাদের উপর অত্যাচার করতে, মানে যে বজ্রপাত করেছে এই করেছে না, তাই বলছে অত্যাচার করতেও কিন্তু আমি কুণ্ঠিত হইনি, মানে করে গেছি। যদিও আমার এই মহা অপরাধের ক্ষমা প্রার্থনা আরেকটি অপরাধ তুল্য। বলছে আমি যে ক্ষমা চাইছি এটাও আমার অপরাধ, অর্থাৎ আমি ইচ্ছা করেই করেছিলাম, কিন্তু সেটা যেমন অপরাধ, আবার ক্ষমা চাইছি এটাও অপরাধ, কারণ আমি জেনে শুনে করেছি, করে আবার অপরাধ, মানে এটাও আবার আর এক অপরাধ। তাই আমি নিতান্ত মূঢ়, তাই প্রার্থনা করছি আমার অজ্ঞানকৃত অপরাধ মার্জনা করুন। বলে তখন ওই ভূমিতে লুটিয়ে ইয়েকে প্রণাম করছে, গোবিন্দকে প্রণাম করছে আর কি। হ্যাঁ, তো তখন এইটা তাহলে কি হলো? তাহলে এইটাই হলো মানে হাজারো মানুষের, মানে আমরা কোন শক্তিতে বলিয়ান? আমরা তো ভগবানের শক্তিতেই বলিয়ান। হ্যাঁ, আমাদের মধ্যে ভগবানের মধ্যে যে ছটা গুণ আছে, ছটা ঐশ্বর্য আছে, সেই ঐশ্বর্য যারা নাকি ভগবানের ভক্ত হয় তারা কিন্তু ওই ছটা গুণের অধিকারী আস্তে আস্তে হতে পারে ভগবানের। তো এই ছটা গুণ মানে মানুষ যখন ভগবানের সাধনা করতে শুরু করে, গোবিন্দের ভজনা করতে শুরু করে, তখন একটা একটা করে গুণগুলো কিন্তু আসতে থাকে, হ্যাঁ, ভক্তের মধ্যে। তো ইন্দ্র কি করেছে, ও কিছু গুণের অধিকারী হয়ে ও ইন্দ্রের রাজা হয়ে গেছে, মানে স্বর্গরাজ্যের রাজা হয়ে গেছে। এইবার ও তো আত্ম অহংকার তো যায়নি, এবার গোবিন্দকে উল্টে পরীক্ষা করছে তার ক্ষমতা কত। এইবার লাস্টে যখন পারলো না, তখন সে মানে দীনতা স্বীকার করতে বাধ্য হলো ভগবানের কাছে। হ্যাঁ, তো সেটাই মানে কোনো কিছুতেই মানে এরকম অহংকার, মানে ভগবানের শক্তিতে আমরা বলিয়ান, আবার তাকেই যদি আমরা পরীক্ষা করতে যাই, এরকমভাবে ব্রহ্মা ওকে পরীক্ষা করতে গিয়ে, ভগবানের শক্তিকে পরীক্ষা করতে গিয়ে ব্রহ্মার কিন্তু সেই জবানের ঘরে জন্ম হয়েছিল, হ্যাঁ, ভক্ত হরিদাস হয়ে। তো সেই জন্য মানে ভগবানকে পরীক্ষা করার ফলটা কী, সে ইন্দ্র যেমন পেয়েছে সেরকম ব্রহ্মারও হয়েছিল। তো সেই জন্য আর কি মানে কোনো কিছু নিয়েই অহংকার করা ভালো না। অহংকার করতে গেলেই তার কিন্তু মানে পতন হবে, তো এবং ভগবানের কাছে স্যারেন্ডার করতে বাধ্য হবে। তাই কারোরই আমরা সাধারণ ভক্ত হয়েও আমাদেরও কখনো ভগবানকে মানে অস্বীকার করারও কোনো রাস্তা নেই, আমাদেরকে স্বীকার করতে হবে। এবং ভগবানের মানে যা কিছু ভগবান করে গেছে বা বিশ্বব্রহ্মাণ্ডে যা কিছু ঘটছে সেটাকে আমাদের কিন্তু মানতে হবে এবং স্বীকার করতে হবে। ওটাকে কিন্তু যেমন এই যে ঝড় হয়, ঝড় আজ পর্যন্ত বিজ্ঞান এত উন্নত হয়েছে, কিন্তু সেই ঝড়কে কি দমন করতে পেরেছে? পারেনি। তো কিছু কিছু জিনিস আছে যেই জিনিসগুলো চন্দ্র সূর্য আজও ওঠে, তো যেগুলো ভগবানের সৃষ্টির জিনিস কখনো কিন্তু এই বিজ্ঞান কিন্তু তাকে কিন্তু প্রতিরোধ করার ক্ষমতা এখনও অর্জন করেনি। সুতরাং ভগবানকে বিশ্বাস করতেই হবে। ডাক্তার থেকে শুরু করে মানে বৈজ্ঞানিক থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু ভগবানের একটা শক্তিকে বিশ্বাস করেই। এটা আমাদের বিশ্বাস না করে কোনো উপায় নেই, কেননা আমরা তারই শক্তিতে বলীয়ান, তারই বুদ্ধিতে আমরা কিন্তু চলি। সে যেরকম বুদ্ধি যোগাবে যাকে, সে কিন্তু সেরকম বুদ্ধিতেই চলবে। তো সেই জন্য আমাদের কখনো এসব মানে ভগবানকে অস্বীকার করা উচিত নয়। ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার করে আমার সাথে থাকবে, পাশে থাকবেন, যাতে চ্যানেলটা আমি এগিয়ে নিয়ে যেতে পারি এবং আরও কিছু আপনাদেরকে বলতে পারি। স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন সব কিছু। তো এই ইন্দ্র এবং ব্রহ্মার মতো আমাদের কখনো ভগবানকে পরীক্ষা করতে যাওয়া উচিত নয়। তার কৃপা প্রার্থনা করা উচিত, যাতে তার কৃপা পেয়ে আমরা তাকে ডাকতে পারি এবং তাকে লাভ করতে পারি। সেজন্য আমাদের প্রার্থনা করা উচিত, কিন্তু পরীক্ষা করা কখনো উচিত নয়।